কান্দিস না ভাই, কান্দিস না, কান্দলে মায়ের আত্মা কষ্ট পাইবো। চল, মায়ের লাশ দাফন দিতে হইব, এলাকাবাসীর খবর দেই, চল।
দাঁড়াও, তুমি তোমার মায়ের লাশ এখনই দাফন করতে যাচ্ছ? তোমার মায়ের তো শরীর ভরা স্বর্ণ গয়না, এই অবস্থায় তো আর কবর দেওয়া যাবে না। তোমার মা মরার আগে বলেছিল এই বাড়ির বড় বউ নাকি তার শরীরের সকল স্বর্ণ গয়না পাবে। তাহলে তো এখন এই স্বর্ণ গয়নার মালিক আমি, তাই এই স্বর্ণ গয়না আমার হাতে দিয়ে তারপর তোমার মাকে কবর দিতে নিয়ে যাও।
এইটা কেমন কথা কইলে ভাবি? হ্যাঁ, স্বর্ণ গয়না শুধু তোমার মানে? তুমি এই বাড়ির বড় বউ দেখে সব স্বর্ণ গয়না তোমার হয়ে গেল? তুমি যেমন এই বাড়ির বড় বউ, আমিও ছোট বউ। আর গয়না যদি তুমি পাও তাহলে তো আমিও পামু, কারণ আমরা দুই বউ, আমাকে এই গয়নার উপর সমান অধিকার আছে।
এটা কেমন কথা বলো তুমি? আমার মা মরে গেছে, আর আমার মায়ের তো একটা সম্মান আছে, তাই না? মা যেহেতু একটা কথা বলছে, সেই কথাটা সম্মান দেওয়া হলে সেই কথাটা আমাদের রক্ষা করা দরকার। মা মরার আগে কইছে তার স্বর্ণ গহনা যা আছে আমার বউ পাইবো, আর মা যেহেতু এই কথা বলছে তাহলে স্বর্ণ গহনা আমরাই পাবো।
হ্যাঁ, সব তোমার বউ পাইবো। তোমার বউ বড় দেখা সব লয়ে যাবো গা, জামা জমি লইব, স্বর্ণ গয়না লইব। কে আমার বউয়ের কোনো কি ভাগ নাই এই বাড়িতে? তোমার যেরকম অধিকার আমার ওরকম অধিকার, কথাটা যাতে মনে থাকে।
ও, এখন বুঝতে পারছি, মা আমাকে সব স্বর্ণ গয়না দিয়ে গেছে না, তাই তারা দুজন এখন লোভ সামলাতে পারছে না। আমি তোমাকে সাফ সাফ বলে দিচ্ছি, এদের দুজনের কানের ভিতর একদম ভালো করে শুনিয়ে দাও যে এই স্বর্ণ গয়না এখন আমার, এবং এই স্বর্ণ গয়নার অংশীদার একমাত্র আমি আর তুমি।
কি ঢুকছে কথা? আমার বউ যেটা কইছে এটাই, এই স্বর্ণ গহনা থেকে একটু লোভ দিবি না, যদি লোভ দেয় তাহলে কিন্তু খবর আছে। শোনো, ওকে এসব কথার মূল্য কোনো কিছু আমার কাছে নাই। মা মারা গেছে অনেকক্ষণ হয়েছে, মার দাফন দিতে হইব, নাইলে মায়ের আত্মা কষ্ট পাইবো। তোমার যা যা নেওয়া দরকার খুলে নিয়ে নাও, তারপর মায়ের একটু দাফন দেওয়ার ব্যবস্থা করবো।
তুমি খারাপ রয়েছো কে? তুমি নাও, যা লাগবে।
তাই তো।
ওই, হাত দিবি না, হাত একবার ইট ছেড়ে ভাঙা দিবি, সর এখান থেকে।
ও মা, তুমি নিতে পারো, আমি নিতে পারবো না? না
ওই, ছাড় করতেছি, ছাড়।
এই এই তুই দাঁড়ায় রয়েছিস কে? তোর বড় ধামা কইতেছি, বাইরে কিন্তু খুব খারাপ হয়ে যাবো কইতেছি, থামা।
আমার বউরে থামাবো কি লিগা? তোমার বউরে তুমি থামাও। এই তোমার কোনটা কোনটা লাগবে লও তো। হয়েছে? হ্যাঁ, কেন করতেছ আজকে?
আরে কাকা, আপনি আইছেন ভালো হয়েছে, আপনি না এলে এই সমস্যাটা সমাধান হতো না। কাকা, মরার আগে কইছিল যে মার যে গহনা এটি আমার বউ পাইবো, আর আমার বউ এই গহনা নিতে গেছে, ওর বউ আয়ে বাধা দিছে।
চুপ থাকো কেন?
এই কি রে?
তুমি কোন
কাকা দেখছেন আপনি, আপনি বিচার করেন। আমার মা মরে গেছে, এই স্বর্ণ গয়না লইয়া টানাটানি করতেছে। এ বড় ভাই দেখে সব বাকি একাই পাইবো, আমি কিছু পাবো না। আমি ছোট পোলা, আমি আরো বেশি পাবো, আমার বউ পাইবো স্বর্ণ গয়না যা আছে, এই সব টানাটানি করে লইয়া দিতেছে। আপনারাই বিচার করেন।
কাকা, কাকা ও যা কইতেছে সব মিথ্যা কথা কাকা, ওর কথা একদম বিশ্বাস করবেন না কাকা।
কাকা আপনি হ্যার কথা বিশ্বাস করেন না কাকা, আমার কথা বিশ্বাস করেন।
হ্যাঁ, তোরা কি মানুষ না জানোয়ার? হ্যাঁ, কোন জায়গার মধ্যে আত্মীয় স্বজনরা ফোন দিয়া তারপরে আনবি, তোর মায়ের এইখানে রাইখা দাফন না কইরা তোরা স্বর্ণ অলঙ্কার লইয়া টানাটানি করতাছ, তোরা কি মানুষ? যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা তোকে লালন পালন করছে, বড় করছে, সেই মায়ের আজকে মইরা যাওয়ার পরে তোরা মানি দেওয়ার জন্য কোনো চিন্তা করতাছস না, তোরা স্বর্ণ অলঙ্কারের জন্য চিন্তা করতাছ। তোর কত বড় অসভ্য হয়ে গেছ, লোভী হয়ে গেছ। তোকে আমি পুলিশে দেবো, স্বর্ণ অলঙ্কার তারা কিচ্ছুই পাবি না। এই সমস্ত স্বর্ণ অলঙ্কার আমি ওই এতিমখানার লোকদের দিয়ে দিব। না, এই মুহূর্তে বাইরে থেকে বাইরে যা, তোর মার দাফনের ব্যবস্থা আমি করবো। দাঁড়ায় রয়েছিস কে? যা, আর নাহলে কিন্তু আত্মা বাঞ্জা তোকে একেবারে বাড়িতে বার করবো। যা কইতাছি কই দিল, যা যা যা, বাইর কর, বাইর কর। কত বড় বেয়াদব হয়ে গেছে গা। এই যা, গেল লোকজন মুন্সিরে ডাক দে।
ঠিক আছে।
দাঁড়াও, আমি আমার বাবার বাড়িতে চলে যাচ্ছি, তোমার যেখানে খুশি সেখানে চলে যাও।
আমি আর কই যাবো, আমাকে বাড়িতে তো তারাই দিল। আমার তো এখন যাওয়ার রাস্তা শুধু তোমাকে বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি।
পাগল হয়েছো নাকি? তোমারে আমার বাড়িতে নিয়ে ঘর জমায় রাখবো আর মানুষজন আমার বাবা মাকে ছিচি দেবে, এটা আমার পক্ষে সম্ভব না। যেদিন তুমি তোমার বাড়ির সয় সম্পত্তি নিয়ে আমার সামনে দেখা করতে পারবে সেদিনই আমি তোমার বাড়ির বউ হয়ে আসবো, আর না হলে তোমাকে আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দেবো। বুঝতে পারছো?
আমিও তাহলে গেলাম।
তুমি কই যাও?
সিনেমা যে সামনে চললো দেখলা না? হ্যাঁ, এখন কি আমার নতুন করে কইতে হইব যে আমি আমার বাপের বাড়ি যাইতেছি? আর খবরদার ভুল কইরা ফোন দিয়ে আসার চেষ্টা করবা না। সয় সম্পদ কিছু নাই, এখন 2 দিন পর করবো হইলো ভিক্ষা। হ্যাঁ লোক এখন আমরা হাত পাতি, তাই না? আমাকে চেহারা দেখে কি হেরম মনে হয়? যাই ভাইজান, আসসালামু আলাইকুম।
ভাই, আঙ্গুই বউয়ের কথা মতো আমরা অনেক অন্যায় করছি। আজকে মা মারা গেছে, মায়ের লাশটা আমরা তোরা মূল্যায়ন করি নাই। শোন, অগলাকে আমরা আর যোগাযোগ করবো না। প্রধান মেম্বারের পাও ধরবো, মাপ চামো, মায়ের লাশ আমাকে দাফন করতে হইব। ভাই চল।
ও ভাই, ল ভাই।